মাংসটা জ্বালায় রাখতেছি, স্কুলে যাব, একটু দুধও আছে সেটাও জ্বালাই দিতেছি অল্প একটু। আর এদিকে মাংসটা আমি জ্বালায় রেখা যাই, নষ্ট হয়ে যাবে নালে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, তো দেখতে থাকুন আর কি কি করি।
এখানে কিছু জিনিস আপনার ভাই রাত্রেবেলা নিয়ে আসছে, এখনো এগুলো ভরতে পারি নাই। স্কুল থেকে আইসা তারপরেই করবো। মুড়ি নিয়ে আসছিল, এটা তো ভরা হয়েছে। মুড়িটা রাখলাম, তো এগুলা তো এখনো ভরতে পারি নাই। কিছু খাবার আছে বাচ্চাদের, স্কুল থেকে আইসা ওগুলো গুছাই নেবো।
প্রতিদিন আমি কি করি, বাচ্চাদের সাথে কিভাবে সময় কাটাই, ঘর বাড়ি কিভাবে গুছিয়ে রাখি, তো সবই কিন্তু আমি ব্লগ ভিডিওর মাধ্যমে এই প্ল্যাটফর্মে আমি প্রেজেন্ট করে থাকি। জানি না আপনাদের মাঝে কতটা ভালো লাগাতে পেরেছি। যদি আমার ভিডিওটা প্লিজ আপু ভাইয়ার একটুও কোনো অংশ ভালো লেগে যায় তা একটা প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন। আপনার ছোট্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিতে পারে।
হয়ে গেছে, চালায় রাখলাম। এদিকে সকাল সকালে সুখ দুঃখের খাবারটাও দিয়ে দিছি। তো গুছগাছ আগে করি, টুকটাক গুছগাছ করে যাইতেছি। দেখেন কত চড়ুই পাখি আইসা পড়ছে। হ্যালো চড়ুইরা। তো সুখ দুঃখের খাবার দিয়ে দিছি, সুখ দুঃখের খাঁচাটাও পরিষ্কার করে নতুন করে খাবার দিছি, আজকে পানি দিয়ে দিছি সকাল সকালই। এখন ছেলেদের নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে আগে আসি, তারপরে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিব। এখন আর বারান্দাটা ঝাড়ু দিব না, সময় নাই আমার হাতে এখন আর।
মাশাল্লাহ, ওই দেখেন সকাল সকালই দেখেন কত বড় একটা গোলাপ ফুল। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড়।
অনেক বড় একটা গোলাপ ফুটছে। সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি, আস্তে আস্তে যাও।
এর মধ্যে কিন্তু রান্না বান্না শেষ করে ফেলছি, রান্নাটা আমি শেষ করে ফেলছি। দেখেন আজকে কি কি রান্না করলাম। এদিকে হলো ভাত, এটা হলো সকালকার ভাত, কিছু রয়ে গেছে, এখানে একটু দুধ রয়ে গেছে। রান্নাঘরটা গুছাই নিয়েছি, আর এদিকে পানি গরম দিয়েছি, রাত দিন গোসল করবে। চলেন দেখি তরকারি কি রান্না করলাম। আজকে তিন রকমের তরকারি রান্না করছি। এই তো দেখেন, সিম দিয়ে কিন্তু আমি ইলিশ মাছের যে চাপা টাপা ওগুলাতে ভাজি করছি, সিমগুলা ফালা ফালা করে, এটা কিন্তু আমার খুব পছন্দ সিম ভাজি। আর এদিকে আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করছি, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। আর এদিকে রান্না করছি শোল মাছ, টমেটো দিয়ে শোল মাছটা একটু ভুনা ভুনা করছি আমি, ওইরকম ঝোল রাখি নাই। তিন রকমের তরকারি দিয়ে আজকে দুপুরের ভাত খাবো। রান্না বান্না শেষ, কিছুক্ষণের মধ্যে খেতে দেবো। রাদিয়ান কিন্তু এরই মধ্যে গোসলে ঢুকে গেছে, তোকে আগে গোসলটা করাই দিয়ে নি। সবকিছু ডাইকা রাইখা দিই। দুপুরের খাবার দাবারটা আগে শেষ করি, তারপর আর কি কি হয় পুরোটা ভিডিও কিন্তু দেখে যাবেন, তো দেখতে থাকুন। তো দুপুরের খাবার দাবার কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো সবাই আমরা দুপুরের খাবার দাবারের জন্য বসে পড়ছি। এই তো আমাদের রাদিয়ান বেবিটা, তা রাদিয়ান বেবিটা বসে পড়ছে। বসে বসে, এখানে বসো তুমি। তো দুপুরের খাবার দিয়ে দিছি, এর মধ্যে কিন্তু খাইতে বসে পড়ছে। এর মধ্যে রাদিয়ান আর বাবা বসছে, তো রুশমিত গোসল করতেছে, আমিও বসে পড়ছি ভাত নিয়ে। বড় ছেলে আসতেছে, ততক্ষণ আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। সে লেট, তার বলতে বলতে গোসলে নিতেই পারলাম না, সে সবে মাত্র গোসলে গেল। এই কেমন হয়েছে বাজি? ভালো হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে না?
বেশি আছে সিম।
বিচি বিচি ছিমটাই কিন্তু ভালো লাগে বাজি করলে।
হুম।
তো সবকিছু রান্না বান্না করলাম, খুব একটু তাড়াতাড়ি করে করছি, কারণ আপনাদের ভাই তাড়া দিতেছিল, সে তার কাজে চলে যাইব।
মজা লাগছে।
এই তো আমাদের রাদিয়ান শুনে এখন রাদিয়ানটাকে খাইয়ে দিব। তা রাদিয়ান আর আমি কিন্তু এক প্লেটেই খাবো। তা খাওয়া দাওয়ার পর্বটাকে শেষ করি। বারান্দায় আসলাম একটু, বারান্দায় কিছু পাতা টাতা আছে, বারান্দাটা এখনো মুছা দিতে পারি নাই। এখন গাছে পানি দিয়ে তারপরে মুছবো। ইচ্ছা করে বারান্দাটা মুছি নেই, দুপুরের কাজ কাম সবই করছি। যে বিকেলের দিকটা যখন পানি দেবো প্রচুর পানি পড়বো, একেবারে মুছাটা দিব। এখন আসলাম একটু গাছে পানি দিতে, দেখি আমার ক্যালাঞ্চুর কি খবর। মাশাআল্লাহ, দেখেন কত ফুল ফুটে গেছে, দেখেন আমার সুখ দুঃখ দেখছেন কি ব্রিটিশ, আমি এদিক দিয়ে এই করতেছি আর ওরা কিন্তু উকি ঝুঁকি মারতেছে আমার দিকে। কি রে সুখ দুঃখ, কি সুখ দুঃখ, সুখ দুঃখ কি হয়েছে? সুখ দুঃখ। গোলাপ ফুলটা অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, একটা পাপড়িও পড়ে গেল, ঝরে গেল। কি সুন্দর না আমার গরু না। হাম্বা খা, হাম্বা খা খা। পানিও নিয়ে আসছি, ন্যাকড়াও নিয়ে আসছি। আগে পানি দেম, গাছে পানি দিয়ে নি, তারপরে মুছে দেবো। সব গাছে দেখেন পানি টানি শুকাইয়া গেছে। আল্লাহ, নয়নতারা গাছটায় পানি নাই। এই তো বারান্দাটা গুছাই ফেলছি এখন, দেখেন মুছে দিলাম সবকিছু। আর ওইদিকে আমাদের সুখ দুঃখ দেখেন বারান্দা টারান্দা সবকিছু গুছিয়ে ফেলছি এরই মধ্যে। আর আমাদের সুখ দুঃখ সবগুলো গাছে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর আবার বারান্দাটা দেখেন মুছে পরিষ্কার করে নিলাম, একদম বিকাল টাইম। এখন একটু ছাদে যাব। এই তো আমাদের রাদিয়ান সোনা, কাঁদছো কেন সোনা? ছাদে যাবে এর জন্য কান্না করতেছে। চলো চলো ছাদে যাই, আমার সোনাটা ছাদে যাবে। রাদিয়ান তুমি কি করছো?
আপেল ড্রয়িং করতেছি।
আপেল ড্রয়িং করতেছো? দেখছেন আমার বাবাটা কিন্তু সন্ধ্যার আজানের পর সে ফ্রেশ হয়েছে, অনেক সুন্দর করে সাজুগুজু করেছে, তারপর আপেল ড্রয়িং করতেছে। দেখি তোমার আপেলটা, আপেলটা কিন্তু মাম্মা আর্ট করে দিচ্ছে আর রাদিয়ান সোনাটা ড্রয়িং করতেছে না? তোমার কি আপেল ড্রয়িং করতে ভালো লাগে?
হ্যাঁ।
তাই অনেক সুন্দর করে ড্রয়িং করতেছে সে। দেখেন সব রং পেন্সিল নিয়ে সে বসে পড়ছে। সে বলতেছে আমি কি করব, আমার ভালো লাগতেছে না। তোমার একটা ব্যাগ?
হ্যাঁ।
তো বলতেছে আম্মু আমি কি করব, আমার ভালো লাগতেছে না। তা আমি বলছি আচ্ছা তুমি কি করতে চাও? বলতেছে আমি ড্রয়িং করব। তা আমি বললাম ঠিক আছে চলো ড্রয়িং করো। ওই দেখেন আপেলের কালার করতেছে, দেখছেন কত সুন্দর রাদিয়ানের আপেল, আমার গুড বেবিটা। এরই মধ্যে কিন্তু রাদিয়ান আবার সুন্দর করে সাজুগুজু করে নিছে, সন্ধ্যায় হাত মুখ ধুইছে, ফ্রেশ হইছে, তারপর ড্রেস চেঞ্জ করেছে, তারপরে আসছে কোথায় ড্রয়িং করতে না বাবা? এদিকে আমি টুকটাক কিছু কাজও গুছাইলাম হালকা পাতলা। রাদিয়ানের কতগুলা বন্ধু আছে?
অনেকগুলি, পাঁচটা বন্ধু।
পাঁচটা বন্ধু,
এখন আরেকটা বন্ধু বানাই।
আরেকটা বন্ধু বানাইতে হবে।
হ্যাঁ, অনেকগুলি বন্ধু।
আমাকে একটু বন্ধু বানাই নিও।
তোমার একটা বন্ধু আছে না, তোমার একটা বন্ধু হয়েছে।
আমার একটা বন্ধু আছে।
হ্যাঁ, তোমার দুটো বন্ধু আছে।
তাই?
হ্যাঁ।
তুমিও আমাকে একটু বন্ধু করো, আমি তোমার বন্ধু হতে চাই।
তুমি আমার মা চাও।
আমি তো তোমার মাই। মা কি বন্ধু হয় না?
না।
মা হয় না?
মা ভালো ভালো।
ও মা ভালোবাসা দেয়, তাই?
হ্যাঁ।
তাহলে আমি বন্ধু হতে পারলাম না, না? দেখছেন আমি কিন্তু বন্ধু হইতে পারলাম না, রাদিয়ানের মা হই আমি, মা কি বন্ধু হয় নাকি? দেখেন।
ড্রয়িং করতে দিই।
হ্যাঁ দেখেন তো কত সুন্দর করে রাদিয়ান পাতা ড্রয়িং করতেছে। তো সে কিন্তু এখন রং এরই মধ্যে চিনে গেছে, সে কোথায় কোন রংটা অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু সে বুঝে গেছে। আমি কিন্তু তাকে কিছুই শিখাই দিতেছি না। আপেলের রংটা কিন্তু সে,
আমি ছোটবেলায় এটা শিখে গেছিলাম।
তুমি ছোটবেলায় শিখে গেছো?
হ্যাঁ, তারপর আমি ছোটবেলায় আপেল ড্রয়িং করছিলাম।
ওরে আমার শোনো রে, তাই?
হ্যাঁ, ওই বইটা কোন হারিয়ে পারে।
তাই হারিয়ে গেছে ওই বইটা, এখন হারিয়ে গেছে, ফেলে দিছে। আচ্ছা ঠিক আছে শোনো, আমি তোমাকে সুন্দর সুন্দর ড্রয়িং বই এনে দিব,
আমি ওইটা অনেক ড্রয়িং করছিলাম।
তোমাকে সুন্দর সুন্দর আমি ড্রয়িং বই এনে দেবো। বলো তো কোথায় থেকে এনে দেবো
আমার কথা শুনবো না বলি।
বলো?
ওই ওটা আমাদের একটা বই ছিল, ওই বইয়ের ভিতরে আমি অনেক লিখছিলাম, তাতে লিখতাম, তারপর আপেল লিখতাম, তারপর আমি ঘরে লিখতাম, তারপর আমি গান দেখতাম, তারপর পর লিখতাম, সব লিখতাম।
তাই?
হ্যাঁ, ওই বইটা এখন হাতে এটার ভিতরে
এখন কোথায় সেই বইটা? না না, সেগুলো ফেলে দিয়েছি, এখন আমি আবার নতুন করে এনে দেব। সেগুলো অনেকগুলো ওই যে অনেক বই বিক্রি করে দিলাম না, ভাইয়ার বই, অনেক পুরানো বই, তখন সেইটাও ড্রয়িং বইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি ড্রয়িং বই এনে দেবো। কাঠ পেন্সিলের কোনোটার কিন্তু কোনো কিছু পাবেন না, তো এগুলো কিন্তু আমার ওর রং পেন্সিল না, এগুলো সব কিন্তু আমার বড় ছেলের রং পেন্সিল।
বাইরে ছিল, বাইরে
হ্যাঁ, ভাইয়ার ড্রয়িংয়ের জন্য এগুলা ছিল। ভাইয়া যখন ক্লাস 4-এ 3-তে পড়ে তখন কিন্তু এগুলা ভাইয়া ইউজ করছে।
এটা কি দেখতে মি
হ্যাঁ, তখন আর এখন তো আর ভাইয়ার লাগে না, এখন ভাইয়া উপরের ক্লাসে উঠে গেছে, এখন তো ভাইয়ার আর ড্রয়িং লাগে না। তখন আমি এগুলো সব রেখে দিয়েছিলাম। আর দেখো ওই যেগুলো কামড়ায় কামড়ায় তোমরা কি করছো, আল্লাহ, রং টং উঠাই ফেলছো জায়গায় জায়গায়। আমি সবগুলো রেখে দিয়েছিলাম, এর জন্য দেখেন একই কালার কিন্তু ডবল ডবলও আছে। আর এটা হলো আমি রাদিনকে এই ব্যাগটা রশ্মিতের এটা দিয়ে দিছে, তো এখন এটা সবগুলো রং পেন্সিল এটার ভিতরে থাকে।
এনে কাইতাম বুড়ি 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 আমি এই 4 দিন কামাই আমি কামাই
হ্যাঁ, তুমি তো ছোটবেলায় সত্যি এগুলো কামড়াইছো।
আমি কামাই দিলাম। তারপর
তুমি যখন ছোট ছিলে তখন এগুলো ঠিকই তুমি কামড়ায় কামড়ায় যে নষ্ট করছো, আর এখন এগুলো দাবর সেই ড্রয়িং করতেছে।
হ্যাঁ, এটা আমি যে মাথা মোটাই দিছি।
হ্যাঁ তাই,
হ্যাঁ, কামাই কামাই টেবিল ছিল, টেবিল বমি করছিলাম
আচ্ছা তাই। আচ্ছা তুমি ড্রয়িং করো, তোমার আপেল ড্রয়িংটা হয়ে গেলে আমাকে দেখায়ও, হ্যাঁ কেমন হয়েছে তোমার বন্ধুদের দেখাবো। রাদিয়ানের বন্ধুরা দেখো, রাদিয়ান কিন্তু সুন্দর করে আপেল ড্রয়িং করতেছে, তো তোমরাও কিন্তু শুরু করে দাও, যেহেতু সন্ধ্যার টাইম। রাদিয়ান যে দেখো সন্ধ্যার টাইম, রাদিয়ান কিন্তু ড্রয়িং করতে বৈশা পড়ছে, এখন তোমরাও কিন্তু ড্রয়িং করতে বৈশা পড়ো।
দিদি। এ দেখো,
সুন্দর সুন্দর জিনিস ড্রয়িং করে তোমার মাম্মাকে দেখাও, তোমার পাপাকে দেখাও।
ওই
খুব সুন্দর হয়েছে।
একটা বড় আপেল।
আমি যখন আর্ট করলাম তাড়াহুড়া করে করছি তো একটা সাইড বাঁকা হয়ে গেছে, বেশি সুন্দর করতে পাই নাই, তো এই সাইডটা একটু সুন্দর হইতো। তো যাই হোক, আমার ছেলের আপেল, আমি একটু কাজে ছিলাম তো একটু তাড়াহুড়া করে দিয়ে চলে গেছিলাম।
তুমি আমার কাঁঠাল দাও, কাঁঠাল। এই আমি কাঁঠাল দান করি, কাঁঠাল।
করো, তোমার যেটা ভালো লাগে ড্রয়িং করো, গাছ ড্রয়িং করো, বট গাছ, আম গাছ, ফিশ, কাঁঠাল, তুমি না কাঁঠাল পছন্দ করো, আম পছন্দ করো, প্রজাপতি, ফুল, এগুলো একটা একটা করে এখানে এখানে একটা করো, এখানে একটা করো, কত জায়গা আছে।
আমার আম আমি আম গাছ।
রাদিয়ানের বন্ধুরা দেখো, রাদিয়ানের বন্ধুরা, রাদিয়ান তোমাদের জন্য আপেল ড্রয়িং করছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
তো এই পর্যন্তই ছিল আজকের মতন ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।